আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব হোমমেড সুস্বাদু মাঠা তৈরির রেসিপি। এইখানে দেখতে পারতেছেন কতগুলো কিন্তু টক দই আমরা কিনে এনেছি। এখন আমরা এই টক দইগুলোকে ছেঁকে নিব। যদিও কিন্তু টক দই এই ছাঁকনি দিয়ে বের হবে না, যদি কোনো পানি থেকে থাকে তাহলে কিন্তু সেই পানিগুলো টক দই থেকে আলাদা হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন একটি মুজিব ব্র্যান্ডের টক দই। তো এই টক দইটি কিনে আমরা অনেক প্রতারিত হয়েছি, যার কারণ হলো টক দইটা যখন কিনেছিলাম বরফ ছিল, বরফ ছাড়ার সাথে সাথেই কিন্তু টক দই থেকে পানি ছেড়ে দিয়েছে। বাইরে দুনিয়াতে কেউ কারো আপন নয়, সবাই স্বার্থপর। বাসার পাশের দোকানদারকে জিজ্ঞেস করলাম ভালো মানের টক দই আছে? সে আমাকে ধরিয়ে দিল মুজিব কোম্পানির টক দই। তো আমি দেখে বললাম এটা আবার কোন কোম্পানি? সে বলল এটা এখানকার লোকাল, ভালো হবে, নিয়ে যান। তো আমি বাসায় এনে দেখি ওরে বাপরে, বরফ ছাড়ার পরে তো পুরা টক দইটা পানি পানি হয়ে গেছে। তারপরে আমি দৌড় দিয়ে অন্য দোকান থেকে প্রাণ কোম্পানির দুইটা ছোট ছোট টক দই কিনে আনি। তো আমি দুটাকে মিলিয়ে দেখলাম আকাশ পাতাল তফাৎ। আপনারা যদি টক দই কেনেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের টক দই কেনার জন্য। আমার মতন লোকাল ব্র্যান্ডের টক দই কিনলে কিন্তু আপনারা এভাবে ঠকে যাবেন। কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি মাঠা তৈরির কাজ শুরু করে দিয়েছি। দেখেছেন আমি কিন্তু প্রথমেই কতগুলো টক দই একটি পাতিলে ঢেলে নিয়েছি এবং একটি হ্যান্ড মিক্সচার দিয়ে কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিক্স করেছি। মিক্স করার পরে ভিউয়ার্স আমি এখানে দুই টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা আরো ইনহ্যান্স হবে। তো লেবুর রস দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিলাম। এখন আমি কিছুটা লবণ দিয়ে দিব। একবারে অনেকগুলো লবণ দিতে যাবেন না, তাহলে কিন্তু লবণ বেশি হয়ে যেতে পারে। তো লবণ দেওয়ার সময় অবশ্যই একটু একটু করে মিশিয়ে মিশিয়ে লবণ দিবেন, যাতে করে কিন্তু আপনারা সঠিক আন্দাজটা বুঝতে পারবেন। তো আমি লবণগুলোকে মিক্স করে নিলাম। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব ভাজার জিরে গুঁড়ো, যেই জিরেগুলো কিন্তু আমরা প্রথমে ভেজে রেখেছিলাম। তো জিরেটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করতে হবে। মনে রাখবেন মাঠা তৈরি করার সময় যতটা বেশি আপনারা টক দইগুলোকে ফেটিয়ে নেবেন ততটা বেশি কিন্তু মাঠার টেস্ট বেড়ে যাবে। তো আমি কিন্তু গায়ের জোর দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যদিও আমাদের বাসায় ব্লেন্ডার ছিল, বাট ব্লেন্ডারের চাইতে আমার কাছে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করতে বেশি চলে গেছে। এ পর্যায়ে দেখতে পারতেছেন কি পরিমাণ ঘন হয়ে গেছে এই টক দইয়ের মিশ্রণটা। এখন আমরা এখানে ফ্রিজে থাকা ঠান্ডা পানি অ্যাড করে দিব, বাট আপনারা চাইলে কিন্তু এখানে আইস বার দিয়ে দিতে পারেন।
আরো।
কিছুক্ষণ আমি এই মিশ্রণটাকে মিক্স করে নিব। আমাদের হোমমেড মাঠা তৈরি শেষ। এখন আমরা কাচের গ্লাসে মাঠাগুলোকে ঢেলে নিব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি হাফ কেজি টক দই দিয়ে মাঠা তৈরি করেন তাহলে এখানে আপনারা আড়াইশো এম এল পানি অ্যাড করবেন, তাহলে কিন্তু মাঠার টেক্সচারটা খুব সুন্দর হবে, বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। আমি মাঝখানে কিছুটা চিনি অ্যাড করেছি, যারা সুগার পছন্দ করেন কিছুটা চিনি দিয়ে দিবেন, ভালো লাগবে, টেস্টটা ইনহ্যান্স হবে। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর সুস্বাদু ঠান্ডা ঠান্ডা মাঠা। হুম, ইয়াম্মি, সেই স্বাদ, এত স্বাদ কে! আমি মাঠাগুলো খেয়ে ফেলি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।